আপনার হাতে যদি একদমই সময় না থাকে তাহলে কিন্তু ঝটপট সকালের নাস্তায় কিন্তু এই নুডলসটি বানিয়ে নিতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার যখনই নুডলস খেতে ইচ্ছে হয় বাবার বাড়িতে আসলে তখন কিন্তু আমাকে দূরে কোথাও যেতে হয় না, যেহেতু আমার বাবার ছোট্ট একটা দোকান আছে সেখান থেকে কিন্তু আমি নুডলস নিয়ে আসছি। আর এটা ছিল বনফুলের ফ্রাইড নুডলস। আর আজকের নুডলসটা কিন্তু মা মেয়ে দুজনে মিলেই কিন্তু রান্না করেছে একদম তাড়াহুড়া করে, যেহেতু হাতের কাছে একদমই সময় ছিল না। তো মা কিন্তু আগে থেকে কিন্তু পানি বসিয়ে রেখেছিল, নুডলসটা আনার পর কিন্তু সাথে সাথে দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু অনেকটা কিন্তু বলক চলে আসছে। তো এবছর নুডলসটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে তো মা একটা ঝুড়ির সাহায্যে কিন্তু নুডলসের পানি সবগুলো কিন্তু ঝরিয়ে নিয়েছে। তো এই পর্যায়ে আমি কিন্তু এগুলোকে আবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি, যাতে নুডলসগুলো একদমই দলা পাকিয়ে না যায়। আমরা সবাই কিন্তু নুডলসগুলো কিন্তু পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিই। তো এই তো ধোয়া শেষে কিন্তু চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছে। এখন কিন্তু একটা পরিমাণ পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে। আসলে যতটুকু পেঁয়াজ কাটা ছিল সবটাই দেওয়া হয়েছে। তো এই তো পরিমাণ মতো দেওয়া হয়েছে সরিষার তেল। তো এটাকে কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছে। তো কিছুক্ষণ লাল লাল ভাজার পর কিন্তু এটাতে সামান্য পরিমাণে রসুন বাটা দিয়েছে। আপনারা যদি রসুন বাটাটা নুডলসের সাথে পছন্দ না করেন তাহলে কিন্তু বাদ দিতে পারেন। তো এই তো একটা পরিমাণ কিন্তু টমেটো কুচি করে দেওয়া হয়েছে। যারা টমেটো বেশি পছন্দ করেন তারা এখানে কিন্তু দুইটা টমেটো ইউজ করতে পারেন। আর সামান্য পরিমাণে কিন্তু জিরার গুঁড়ো দেওয়া হয়েছে। আর এখন কিন্তু দুইটা ডিম এখানে ভেঙে দেওয়া হবে। তো আমি নাড়াচাড়া করছিলাম, মা কিন্তু ডিম ভেঙে দিচ্ছিল। যেহেতু মা মেয়ে দুজনে মিলে আজকে রান্নাটা করছি একদমই শর্টকাটে। তো এই তো দোনোটা ডিমে দেওয়া হয়েছে। আর এটাকে ভালোভাবে একটু ভেজে নেব। ডিমটা পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর কিন্তু এখন নুডলসটা কিন্তু দিয়ে দিয়েছে মা। আর আমি কিন্তু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্না হতে হতে গাইস আপনাদেরকে একটা কথা বলি, আমার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এই জন্য আর কি কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। কারো যদি বুঝতে সমস্যা হয় কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে। তো এই তো নুডলসের মশলাও কিন্তু এখানে দেওয়া হয়ে গিয়েছে। আর এখন মশলাটাকে ভালোভাবে একটু নুডলসের সাথে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমাদের নুডলস কিন্তু একদমই পুরোপুরি রেডি হয়েছে। মশলা দেওয়ার পর কিন্তু এক মিনিটের মতো কিন্তু এটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করছি, তারপর এখন মা নাড়াচাড়া করছে। আর নুডলস কিন্তু একদমই পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন নুডলসটা এখনই কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে। এত কম মশলা দিয়ে যে নুডলস রান্না করা যায়, আসলে কম মশলার রান্নাগুলো কিন্তু বেশি খেতে ভালো লাগে। আমার কাছে তো কম মশলার রান্নাই বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।